Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কুয়াশা ঘেরা শীতের সকাল, এখন কিন্তু বেজে গেছে সাতটা সাত। তো চলে এলাম আমি। আর দেখো এদিকে সূর্যি মামা কিন্তু উকি দিয়েছে, আর এদিকে কিন্তু কুয়াশা এখনও শুকায়নি, বেশ ভালোই কিন্তু কুয়াশা পড়েছিল আজকে। তো চলে এলাম আমি। তো চলো আমি তোমাদের সঙ্গে সব কিছু এখানে শেয়ার করব, কি কি আছে মাঠঘাটে সব। তো শীতের সকালটা তোমরা কেমন উপভোগ করছো বন্ধুরা অবশ্যই জানিও। তো দেখো সূর্যি মামার দিকে কিন্তু তাকানো যাচ্ছে না, এত শাইনিং হয়েছে। দেখো পুরো মজা লাগছে। আর চারিদিকে তো পাখিদের কলরব, তার তো আর কোনো তুলনাই হয় না। আমার তো খুব ভালো লাগে পাখিদের ডাক। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা? তো আজকের সকালটা এখান থেকে শুরু করা যাক। তো চলে এসেছি আমি জমিতে। তো দেখো মোটা গোটা লাউ ধরে আছে এই যে। তো আজকে আমি করব লাউ দিয়ে কালার ডাল। তো তার জন্য আমি নিতে চলে এসেছি লাউ। তো ভাবলাম আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে লাউ নেব, যেটা যেটা নেওয়ার সেটা সেটা নেব। দেখো এখানে ধরেছে কতগুলো, দেখো চারিদিকে শুধু লাউ ঝুলে আছে। আর ওই যে মিষ্টি কুমড়, দেখো মিষ্টি, এটা মিষ্টি কুমড় কিন্তু বড় হয়নি, এটা অনেক দিন হয়ে গেল। তারপরে দেখো এই যে ছোট যে দেখিয়েছিলাম তোমাদেরকে, এর আগে হয়তো দেখিয়েছিলাম, দেখো মিষ্টি কুমড়টা কত বড় হয়ে গেছে, একদম কাঁচা তত্তরে পরপরে, খুব মজা লাগে। ওই যে দেখো আরো গুটি হয়েছে, অনেক ধরবে। আর এদিকে কিন্তু বেগুন ধরেছে দেখো গাছে, ওই যে এই যে ও পাশে ধরেছে, এ পাশে ধরেছে। বেগুন কিন্তু বেশ ভালোই ধরেছে বন্ধুরা গাছে। এটা হচ্ছে বেগুনটা হচ্ছে যেটা হচ্ছে বেগুনের কালার হয় সেটা, আর একটা বেগুন আছে সাদা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা ডাটাটা কেমন হয়েছে, জাস্ট অসম, মাছের ঝোলে খেতে যা লাগবে, ওহ দারুণ। এটা কিন্তু লাউ ফুল, দেখো ফুলটা সুন্দর একদম সাদা ধবধবে হয়েছে না, দেখতে কিন্তু দারুণ লাগছে। যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু লাউ আর লাউ। দেখো এদিকেও কিন্তু লাউ ধরেছে, এদিকে একটা লাউ ধরেছে, বাট লাউটা হচ্ছে পচে গেছে, জানি না কি কারণে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড় ফুল, এই যে দেখো লাউ ফুল দেখলা সাদা, এটা হচ্ছে ইয়েলো হলদে কালার মিষ্টি কুমড়ের ফুল।
খুব সুন্দর। আর দেখেছো পেঁপে গাছ আমার থেকেও ছোট, এই যে পেঁপে ধরেছে কত। আবার পেঁপের সাইজগুলো দেখো একদম আমের মতো। এই দেখো কত নিচে পেঁপে ধরেছে, মনে হয় দেড় ফুট উপর থেকে পেঁপে ধরেছে। গাছটা মনে হচ্ছে চার ফুট, আর পেঁপে ধরেছে দেড় ফুট উপর থেকে। আর দেখো জ্বালানোর পেছনে যে আমার রুমের জ্বালানোর পেছনে যে গাছটা লাগিয়েছি, দেখো এত সুন্দর ফুল হয়েছে, একদম গাছটা ভর্তি। যেমন গাছটা হয়েছে দেখতে দেখো তেমন ফুল হয়েছে, একদম গাছ ভর্তি ফুল, খুব মজা লাগছে কিন্তু। আর এদিকে দেখো এই যে আমাদের ময়নাতুলি উকি মারছে। পড়তে বসো পাপা, হ্যাঁ পড়তে বসো। তো অনেক দিন থেকে লাফা শাক খাওয়া হয় না, ভাবছি আজকে একটু লাফা শাক নেব, তাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বন্ধুরা সর্ষে গাছগুলো একদম দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যায়, খুব সুন্দর কিন্তু হয়েছে সর্ষে গাছ দেখতে। এই যে দেখো পুরো একদম, এই যে ধনে পাতার ফুল হয়েছে দেখো কি সুন্দর সাদা, আর এদিকে সর্ষে ফুল হলুদ। ওহ, কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, তোমরাই বলো। দেখো এবার কেমন লাগছে, এবার দেখো জাস্ট অসাধারণ। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, দেখো একদম মুগ্ধময় পরিবেশ। ওমা সূর্যি মামা দেখো মেঘে কিন্তু ঢেকে গেছে বন্ধুরা, ওই যে দেখো। আজকে কিন্তু সেরমভাবে রোদ উঠবে না বোঝা যাচ্ছে, চারিদিকে এখনো কুয়াশা আছে, শুকোয়নি এখনো কুয়াশাটা। আর এই যে লাফা শাক, আমি লাফা শাকটা একটু তুলে নেবো আজকে। দেখো সর্ষে যেখানে যেখানে পড়েছে একটা দুটো করে, মানে এত হেলদি হয়েছে গাছগুলো কি আর বলবো। দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। এর আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম সাদা বেগুন, বাট সাদা বেগুন খাওয়া অলরেডি হয়ে গেছে। আমি ওদিন চারটা তুলে নিয়ে গেছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি। এই যে দেখো বেগুনটা খেতে এত টেস্টি, এত টেস্টি, মানে কি আর বলবো বন্ধুরা, সত্যি জাস্ট অসম। দেখো কোথাও লাউ গাছের ফাঁকে ফাঁকে যে শিমের ডগা বেরিয়েছে, সেই শিমের ডগাতে কেরম শিম ধরেছে বন্ধুরা দেখো।
খেতে যেমন টেস্ট, দেখতে তার থেকে আরো বেশি সুন্দর। দেখো কিরম ঝুমকো ঝুমকো হয়ে ধরে আছে একদম ওই যে। তো তোমরা কারা কারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, অনেক ধরনের সবজি আছে, তোমরা কিন্তু এসে নিয়ে যেতে পারো। দেখো গাছগুলো কুয়াশায় ভেজা আছে এখনো, দেখেছো পাতাগুলো একদম চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, পেয়ারা গাছটা দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু। এই যে দেখো পেয়ারা গাছটা একদম ছোট থেকে বেশ একটু হেলদি ফেলদি হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু পেয়ারা গাছটা। দেখো এই যে শিম, লা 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 লা। দেখো সবজিতে ভরা চারিদিকটা আমাদের। ওই যে দেখো, মানে মনে হচ্ছে মন খারাপ করে বসে আছে, দেখেছো? চারটি শালিক ঝগড়া করে কিসের কোণে যেন, একটা পড়া পড়তাম আগে। তো দেখো পাখিদের কলরব কিন্তু আমার খুব ভালো লাগে, সত্যি বলার মতো না। দেখো কত ধরনের পাখি ডেকে যাচ্ছে গাছে। এটা হচ্ছে আমাদের সজনে গাছ, দেখো সজনে গাছে কিন্তু ফুলে একদম ভরে গেছে, প্রচুর সজনে হয় গো, প্রচুর সজনে হয়, খেতে খুব টেস্টি। ওই যে দেখো চা বাগানে কিন্তু পাতা চলে এসছে, আর পনেরো দিন বাদেই কাটা হবে নতুন পাতা। তো দেখো এই যে কই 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 করে যাচ্ছে। চলো যাওয়া যাক বাড়ির দিকে, বাদ বাকি কাজগুলো সেগুলো সেরে নিই, রান্না বসাতে হবে, তারপরে সবজিগুলোকে কেটে নিব। দুটো তো চলে গেছে। ওই দেখো ঘুঘু পাখি সবাই চলে গেল। হ্যাঁ দেখো বাড়িতে যে ফুলের গাছগুলো লাগিয়েছে কত সুন্দর হয়েছে দেখতে, মানে মানে অসাধারণ হয়েছে দেখতে। দেখো এরম ফুল দেখলে কার না ভালো লাগে বলো বন্ধুরা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আমার মিষ্টি বন্ধুদের জন্য মিষ্টি ফুলের ভালোবাসা রইল। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। তো বন্ধুরা, এতদিন কিন্তু ফুলগুলো হচ্ছে রয়ে গেছে, আজকে থেকে কিন্তু ফুলগুলো ছেঁড়া হবে। কেন বলো তো? এতদিন আমাদের হচ্ছে পুজো দেওয়া হয়নি তো কোনো কারণে, তো ফুলগুলো ছেঁড়া হয়নি। তো আমার শ্বশুর যা ফুল ছিঁড়তে পছন্দ করে একদম ধাপ ধাপ করে ছিঁড়ে ফেলবে সব ফুল। তো দেখো গাছে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে। এটা কিন্তু এই কালকে অলরেডি ছিঁড়ে ফেলেছে এই গাছটা থেকে অনেকগুলো, দেখো একদম ভর্তি হয়েছিল এই গাছটাতে ফুল। তো ফুল কিন্তু পাপা ছিঁড়ে ফেলেছে, এখন ছিঁড়ে ছিঁড়ে পুজো দেবে বাজ। আমার খুব মায়া লাগে ফুল ছিঁড়তে। দেখো গাছগুলো যখন ফুলে থাকে, ফুলে ফুলে ভরা থাকে, তখন কত সুন্দর লাগে দেখতে। উফ, একদম চোখ জুড়িয়ে যায়, ধাঁধালো চোখ ধাঁধালো ফুলগুলো। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, গাছগুলো কিন্তু বড় হয়নি, কিন্তু এই যে ফুল ধরছে এই যে এখন, এই যে, এই যে, এই যে। দেখো রাজা আর বিল্লি কেরম করছে। ধার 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 রাজা ধার, ধার রাজা ধার।